এখানে একটা এখানে একটা যারা জোড়া নেয়নি তারপরও ফিরে এসেছে। এখানে দেশি কবুতর বাচ্চা উঠিয়েছে, তারা দুজন একসাথে আছে। হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা এবং প্রাণ ঢালা অভিনন্দন। আপনারা এত ভালোবাসা দিচ্ছেন দেখেই আমার খামার এগিয়ে যাচ্ছে এবং আমরা কাজ করতে আরো আগ্রহী হচ্ছি। প্রতিনিয়ত আপনাদের ভিডিও দিচ্ছি। আপনারা এই যে খামারটি দেখুন, অনেকের কমেন্টে ঝড় উঠে গেছে ভিডিওতে, মানে যে ভিডিও ছাড়তেছি অনেকেই কমেন্ট করতেছিলেন যে তাদেরকে পাখা কেটে দেওয়া উচিত ছিল, তাদের কষ্টে প্লাগে ছাড়া উচিত ছিল, সব কবুতর আসলেও গিরিবাজ কবুতর আসবে না, এই ধরনের কথা বলতেছিলেন। কিন্তু অবাক করার ব্যাপার হচ্ছে গিরিবাজ কবুতর সবগুলো এসেছে এবং আমি বাসার সামনে দাঁড়িয়ে আছি এবং আপনাদের দেখাই, এই যে একজোড়া রাজশাহী গিরিবাজ, এখানে একটা এখানে একটা যারা জোড়া নেয়নি তারপরও ফিরে এসেছে। এখানে দেশি কবুতর বাচ্চা উঠিয়েছে, তারা দুজন একসাথে আছে। এখানে ঢাকায় গিরিবাজ ডিম নিয়ে বসে আছে এবং তার সঙ্গে এই পাশে, এবং এখানে দেশি এবং রাজশাহী ক্রসের যে কবুতর ছিল সেটাও কিন্তু এখানে উপস্থিত। আরেকটা মজার ব্যাপার হচ্ছে এই যে দেখতেছেন চিলা কবুতর নিয়ে আমি খুব টেনশনে ছিলাম যে রেয়ার জাতের কবুতর ফিরে আসবে কিনা। একটা তো এসেছে, মানে আমার খাবারে দশটা কবুতর ছিল পাঁচ জোড়া, সেখান থেকে এখন নয়টা, মানে চিলা কবুতরের যেটা নর সেটা আসেনি। কিন্তু অবাক করে দিয়ে সকালে যখন আমি কবুতর ছাড়তে যাই তখন দেখি এই ঘরে একটি ডিম। এই যে দেখুন চিলা কবুতর কিন্তু সেই ঘরে ঢুকে আছে। সে যদিও সঙ্গী হারা, এখন তার নরটা নেই, কিন্তু তার নিচে দেখুন একটা ডিম। আসলে অবাক করে দিয়েছে। পরে আমি খড়কুটা ঢুকিয়ে দিলাম, কারণ ডিমটা দেখে এক কোনায় পড়ে আছে। সে তো এখন প্রস্তুত না ডিম পাড়ার জন্য, কারণ তার সঙ্গী নেই। আবার হঠাৎ করে তাদের ছেড়ে দেওয়া হয়েছে। অনেকে বিভিন্ন রকম মন্তব্য করতেছেন এইভাবে না ছাড়লেও হতো। আমি জানি, সবই জানি, সবই বুঝতেছি, কিন্তু আমি চেয়েছি অন্যরকম একটা এক্সপেরিমেন্ট চালাতে, পরীক্ষা করতে, আসলে কবুতরগুলো ছেড়ে দিলে ফিরে আসে কিনা। তাহলে আপনারাও কবুতরকে শারীরিক কোনো কষ্ট না দিয়ে কিন্তু তাদের ছেড়ে দিতে পারবেন। কিন্তু এখানে কিন্তু আছে, আপনি যদি কবুতর নতুন কিনে নিয়ে আসেন, এনে যদি আমার মতো এরকম খোপ বানিয়ে তারপরে এরকম বেড়া দিয়ে আটকে পেলে তারপর না ছাড়তে পারেন, অবশ্যই আপনার কষ্টিপ দিয়ে পাখা আটকাতে হবে বা পাখা কেটে দিতে হবে, যেন তারা উড়ে বেশি দূর না যায়। অনেকে এই কমেন্টটাও করেছেন। তো আমার খুব ভালো লাগতেছে কষ্টের মধ্যেও যে চিলা কবুতর মাদিটা ফিরে এসেছে, এসেই দেখুন একটা ডিম পেরেছে। আসলেই এটা অনেক মানে খুশির একটা ব্যাপার, কিন্তু আবার কষ্ট লাগতেছে তার জোড়াটাই একমাত্র আসেনি, যেগুলা নিয়ে ভরসা ছিল না। আপনারাও বলেছেন, আমিও চিন্তা করেছি যে গিরিবাজ কবুতর ফেরত আসবে না, তারা কিন্তু সবাই এসেছে। তারা সারাদিন আকাশে উড়াউড়ি করে, গাছে বসে থাকে এবং তাদের জন্য কিন্তু ল্যান্ডিং বানিয়ে দিয়েছি, আপনাদের কিন্তু দেখিয়েছি, উপরে ল্যান্ডিংও দিয়েছি যে তারা যেন ঠিকভাবে তাদের এই যে কবুতরের যে চক্রটা রয়েছে সেটা যেন ঠিক রাখতে পারে এবং কবুতর যেন লালন পালন করতে আমার অসুবিধা না হয়। তারপরেও দুঃখের মাঝেও একটা সুখ, একটা ভালো লাগা কাজ করতেছে যে চিলা কবুতর ফিরে এসে একটা ডিম পেরেছে, কিন্তু তার সঙ্গী না থাকলে সে ডিমে তা দিবে না। দুটো ডিম পারলেও সেটা থেকে বাচ্চা হবে কিনা, যেহেতু তার জোড়া এখানে নেই। কিন্তু তারপরেও ভালো লাগতেছে দেখে। যদি তার সঙ্গী না আসে অবশ্যই তার সঙ্গে এনে দেবো আমি, এনে কিছুদিন আটকে বা পাকা বেঁধে হলেও তার সাথে জোড়া তৈরি করব। আমি কয়েকদিন অপেক্ষা করতেছি, সব কবুতর যেহেতু আসছে, কবুতর এখন মুক্ত, সে বিভিন্ন জায়গায় ঠাঁই নিচ্ছে। যখন সে বুঝতে পারবে যে রেডি খাবার পাচ্ছি না বা নিরাপদ বাসস্থান নেই, কোনো জায়গায় গিয়ে ঠাঁই পাচ্ছি না, আবার যদি এমন হয় কোনো খামারে চলে গেছে কোনো সঙ্গী পেয়ে, তাহলে তাহলে আর ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। তো সে আশা করি একমাত্র কবুতর আমার খামার থেকে চলে গেছে, সে আসার কথা, কিন্তু আসবে কিনা জানি না আর কি। এই হচ্ছে বিষয়। আমি বর্তমানে তাদেরকে টিনের চালে খাবার দিচ্ছি এবং নিচেও তারা এসে খাচ্ছে। যে নিচে খাবার দেখতেছেন আপনারা, নিচেও কিন্তু তাদের খাবার দেওয়া হচ্ছে। ভুট্টা তো খাচ্ছে না, বাকিগুলো খেয়ে ফেলছে তারা। এবং তারা কিন্তু এই যে দেখুন বিকাল টাইম, সারাদিন কিন্তু তাদের খুঁজে পাওয়া যায় না, এর জন্য ভিডিও করা যায় না। শুধু যারা ডিমে টা দিচ্ছে, এখানে একজন বাচ্চা নিয়ে আর এই দুইজন, এই তিনজনই থাকে বাসায়, বাকিগুলা কিন্তু বাকি ছয়জনই উধাও হয়ে যায়। কোথায় যায় জানি না। গাছের ডালে দেখে একবার খাওয়ার টাইমে ফিরে আসে, খাবার খাওয়াই, যত্ন নেই, চেষ্টা করি, কিন্তু পরে গিয়ে আবার হারিয়ে যায়। এই যে তারা জোড়া নেয়নি, কিন্তু তারা কিন্তু তাদের বাসস্থান ভালোবাসা ভুলেনি। দর্শক, আপনাদের অনুরোধে যদি মনে হয় প্রয়োজন পড়ে, যদিও আমার এখানে কবুতর পোষ মেনে গেছে, কিন্তু অনেকেই কমেন্ট করে আমাকে কল দিয়ে বলতেছিলেন যে কিভাবে পাখা কাটতে হয় বা কিভাবে কস্টিপ দিয়ে পাখা বেঁধে রাখতে হয়, সেটা যেন আপনাদের দেখাই। দুইটা ওয়ে আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখাবো, এর জন্য চ্যানেল এবং ফেসবুক পেজের পাশে থাকবেন, তাহলে আপনারা দেখতে পারবেন যে নতুন কবুতর কিনে এনে ছাড়ার আগে বা এনেই আপনি পাখা বেঁধে দিলে বা পাখা কেটে দিলে আপনার কি কি সুবিধা আছে বা কিভাবে কাটতে হয়, এটা একটা সঠিক নিয়ম আছে, সেটাও আমি পরবর্তী ভিডিওতে দেখাবো, পরের দিনই পেয়ে যাবেন আপনাদের অনুরোধে। কারণ আপনারা তো আমার সামনে প্রমাণ দেখতেছেন, কেউ তো যাচ্ছে না, দিন শেষে তো তারা বাসায় ফিরে আসতেছে, কিন্তু কি করণীয় আপনারা তো আর আমার মতো রিস্ক নিয়ে ছেড়ে দিবেন না। আপনারা তো চাইবেন আপনার কবুতরের খামারটা বাড়ুক, সেখানে অনেক কবুতর হোক, এটাই তো চিন্তা করবেন। তাহলে সঠিক নিয়মটা আমি দেখিয়ে দেবো আপনাদের যে কিভাবে কবুতর পোষ মানাতে হয়। তাহলে বাকি ছয়টা যারা বাইরে বাইরে থাকে তাদেরকে আমি দুই পদ্ধতিতেই আপনাদের দেখাবো, কস্টিপ লাগিয়ে বা পাখা কেটে দিয়ে যে তাদের যেন আটকে রাখা যায় সে ব্যবস্থা আমি এখানে করব। এবং এখানে কিন্তু দেশি কবুতর, দেশি গোলার যে বাচ্চা, তারা কিন্তু সুন্দরভাবে বেড়ে উঠতেছে। এই দেখুন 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 আমাকে কিভাবে মারে, আমাকে এই দেখুন ঠোকও দিচ্ছে। তার নিচে এই যে দেখুন বাচ্চা কিন্তু অলরেডি অনেক বড় হয়ে গেছে, দুটাই ঠিক আছে কিনা দেখি, কারণ সারাদিন এ হ্যাঁ দর্শক ওই যে দেখুন একটা কিন্তু অলরেডি বড় হয়ে গেছে, আরেকটা একটু ছোট যেটা পরে উঠেছে, কিন্তু তারা দুইজনই সুস্থ আছে এবং বড় হচ্ছে। আমার খামারের প্রথম জোড়া এবং প্রথম দেশি কবুতর কিন্তু বাচ্চা দিল। এর জন্য আপনাদের বলি, আমার মতো ভ্যারাইটিস না এনে, মানে আমি তো এনেছি শুধু আপনাদের দেখানোর জন্য যে পাঁচ রকম পাঁচ জাতের কবুতর নিয়ে আসি, পাঁচ জোড়া, যে কোন জাতের অ্যাক্টিভিটিস কেমন, তাদের মানে ধারণ ক্ষমতা বা পালন পদ্ধতি কেমন হতে পারে সেটা আমি এক্সপেরিমেন্ট করার জন্য। কিন্তু আপনারা যারা খামার করবেন তারা প্রথমে এই ভুলটা করবেন না। তারা করবেন কি, দেশি গোলা জাতের কবুতর নিয়ে আসবেন। জাতের কবুতর হচ্ছে দেশি গোলা কবুতর, যারা আনার পরে তিন দিনের মাথায় ডিম দেয় এবং বাচ্চা সবার আগে কিন্তু তৈরি করে দেখিয়েছে আমাকে আমার খামারে। তাই আপনাদের বলবো, আপনারা দেশি গোলা জাতের কবুতর নিয়ে আসবেন। গ্রামের বিভিন্ন জায়গায় দেখবেন মাচার পদ্ধতিতে বিভিন্ন জায়গায় খোপ দিয়ে কিন্তু কবুতর থাকে, সেখান থেকে তাদের কাছ থেকে ভালো সম্পর্ক থাকলে বুঝে শুনে পাঁচ জোড়া বা দুই জোড়া বিভিন্ন খামার থেকে এরকম পাঁচ জোড়া কবুতর নিয়ে এসে এরকম করে আটকে রাখবেন। যদি দেশি গোলা নিয়ে আসেন তাহলে আমার মতো নেট দিয়ে বেড়া দিতে হবে না। আপনারা করবেন কি, এনে পাখা কাটার দরকার নেই, আপনি কস্টিপ দিয়ে দুই তিনটা পাখা, যেগুলো বড় শেষের দিক থেকে গোনা হয়, যেগুলো এভাবে ওড়ে, এদিক থেকে তিনটা পাখা কস্টিপ দিয়ে আটকে রাখবেন, তাহলে তারা উড়তে পারবে, তাদের কষ্ট হবে কিন্তু তারা উড়ে অনেক দূর যেতে পারবে না, মানে হাই ফ্লাইং করতে পারবে না যে অন্য কারো বাড়িতে যাবে, তার আশেপাশে বসে থাকবে ঘাপটি মেরে। এর জন্য আপনাদের বলি, আমাকে ফলো করতে থাকুন, আমি ভুল করলে আমাকে দেখিয়ে দিন, খারাপ মন্তব্য না করলে, কারণ মানুষ মাত্রই ভুল, আমারও ভুল হতে পারে, অনেক কিছু জানার পরেও অনেক মানুষের ভুল হয়। আমি এক্সপেরিমেন্ট চালাচ্ছি, এই খামারটা করাই শুধু আপনাদের দেখানোর জন্য যে kobutor palon কিভাবে করতে হয়, কি কি ভুল হয়, কি কি সমস্যা হয়, সেটা যেন আমি আপনাদের ভিডিও আকারে তুলে ধরতে পারি। আমার খামার না থাকলে অন্য কারো খামারে গিয়ে এই এক্সপেরিমেন্টটা আমি করতে পারতাম না। এর জন্যই আপনাদের আমি দেখাচ্ছি কিভাবে kobutor palon করতে হয় এবং কি কি মানে যেই দ্বিধাদ্বন্দ্ব আছে আপনাদের, সেটা কিভাবে কি করতে হয়। এই পাশে ঢাকা গিরিবাজের নটটা খুব একটা মানে গ্যাঞ্জাম বাঁধাচ্ছে, এই পাশে দেশি কবুতরের খোপটা নিয়ে মারামারি করে বাচ্চার উপরে হামলা দিচ্ছে, মানে এগুলোই ঘটে। এগুলো হচ্ছে মজার ব্যাপার, ভালোবাসার ব্যাপার যে কবুতরের অ্যাক্টিভিটিসগুলো আপনারা কিন্তু ফলো আপ করতে পারবেন, প্রতিনিয়ত দেখতে পারবেন। এই যে চিলা কবুতর, সে কিন্তু ডিমের দিকে কোনো নজর নাই, আমি ভালো করে জানি দুইটা পারলে হয়তো তার নজর থাকতো, কিন্তু তার সঙ্গী নেই, এই ডিমে বাচ্চা উঠবে কিনা তাও জানি না, কিন্তু সে যে ফিরে এসেছে চিলা কবুতর, এটা হচ্ছে আমার কাছে বড় ব্যাপার। যাক, দশটা কবুতর ছেড়ে দিলাম মানে সৃষ্টিকর্তার নামে, সেখান থেকে নয়টা ফেরত আসছে, এটা হচ্ছে বড় ব্যাপার। তো দর্শক, যারা kobutor palon করবেন ভেবে চিন্তে শুরু করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, অবশ্যই পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি মুকুল ক্রুশ, আল্লাহ হাফেজ।